করে দেখা যাচ্ছে না। নভেম্বরে কোনো স্নোফল হয়নি। এই পরিবেশটাই যেন প্রচুর মোড়া থাকলে এই এত সুজনে বাইরে বেরোলে তা আজকে সমস্ত কিছু আমার Maggie একদম তৈরি হয়ে গেল। দেখুন, আমার বেশ পছন্দের। আমি চলে এসেছি মার্কেটে। চলুন, আজকে যখন উৎসবের যেন সুথে সাথেই আমি এগুলো যা ঘরোয়া পরিবেশে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আমার নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কালকে শোয়ার সময়ই দেখছিলাম যে ওয়েদার ফোরকাস্টে আছে স্নোফল হবে, তবে এতটা হবে সেটা বুঝতে পারিনি। এখন ঘড়িতে সময় সকাল 8টা মতো। এই সবে একটু একটু করে মেঘ পরিষ্কার হচ্ছে আর বাইরেটা দেখে বেশ মনে আনন্দ হলো। কি সুন্দর সাদা বরফে মোড়া এক শহর মনে হচ্ছে। তবে এখনও যেহেতু অন্ধকার, তাই খুব একটা ভালো করে দেখা যাচ্ছে না। চলুন, এই সুন্দর সকালে আর এত সুন্দর একটা শুরু যখন হয়েছে দিনের, তখন দিনটাকে আরও একটু স্পেশাল করার জন্যে ভাবলাম একটু Maggie বানিয়ে নিই। দেখতে দেখতে নভেম্বর মাসটাও শেষের পথে। আগের বছর কিন্তু নভেম্বরে কোনো স্নোফল হয়নি, এই বছর দেখলাম বেশ সুন্দরভাবে নভেম্বর থেকেই শুরু হয়েছে। নেদারল্যান্ডে এই সময় গভীর শীতের একটা শুরুর গন্ধ। এর মধ্যে এখানকার ওয়েদার চারিদিকে কুয়াশা নেমে এসেছে, সকালের আলো প্রায় নেই বললেই চলে। কতদিন যে সূর্যের মুখ দেখিনি তার মনেই পড়ে না। সন্ধে যেন দুপুর থেকেই নেমে আসে। সব মিলিয়ে পুরো পরিবেশটাই যেন প্রচণ্ড নীরব আর চারিদিকে একটা ভীষণ ভারী ভারী ভাব। সকালে বেশিরভাগ দিন আমরা কিন্তু খুবই সহজ ব্রেকফাস্ট করে থাকি, যেমন হয় ব্রেড, মুসলি বা কোনো কোনো দিন হয়ে গেল স্মুদি, এরম ছোটোখাটো কিছু একটা বানিয়ে নিই। তবে আজকে যেহেতু শনিবার, তাই ভাবলাম একটু বড় করে বেশ সুন্দর করে গরম গরম Maggie বানাই। চলুন, আজকে আমি আপনাদের সাথে এখানকার আবহাওয়া নিয়ে একটু গল্প করি, কারণ এখন সেরমই একটা সময় যখন সব কিছুর একটা চূড়ান্ত পরিবর্তন ঘটতে চলেছে। নেদারল্যান্ডসে নভেম্বরের আবহাওয়া সাধারণত শীতের আগমনী বার্তা নিয়ে আসে। এর প্রধান বৈশিষ্ট্য হলো এখানে সূর্যের অনুপস্থিতি আর সাথে মেঘলা আকাশ। নভেম্বরে সূর্যোদয় দেরিতে হয় এবং সূর্যাস্ত খুব তাড়াতাড়ি ঘটে। দিনের বেশিরভাগ সময় আকাশ ঘন ধূসর মেঘে ঢাকা থাকে, যার ফলে সূর্যালোক খুবই কম দেখা যায়। মনে হয় যেন এক বিশাল ধূসর চাদর পুরো দেশকে ঢেকে রেখেছে। আর আমাদের বাড়িটা 20 তলার ওপরে হওয়ার জন্যে প্রায় পুরোটাই দেখা যায়, যার জন্যে আরও বেশি করে উপলব্ধি করতে পারি যে কতটা চাদরে মোড়া থাকলে এই এত সুন্দর একটা শহরকে আমাদের চোখের নাগালের মধ্যে থাকলেও অনেকটা বাইরে মনে হয়।
Maggie সেদ্ধ করতে করতে একটা জিনিস শিখেছি যে 2 মিনিটের বেশি কিন্তু Maggie সেদ্ধ করা যাবে না, তাহলেই একদম সেই নরম হয়ে যায়। এখানে এখন তাপমাত্রা খুবই ধীরে ধীরে কমতে থাকে, সাধারণত 5 থেকে 8 ডিগ্রি মতো থাকে। যদিও এটি তীব্র শীত নয়, তবে বাতাসের আর্দ্রতা এবং হিমেল হাওয়ার কারণে শীত অনুভূত হয়। যেহেতু এটি সমুদ্রের থেকে সামনের দেশ, তাই এখানে প্রচণ্ড পরিমাণে হাওয়া দেয়। হাওয়ার সাথে একদম ছোট ছোট ড্রিজলিং হতে থাকে, যার জন্যে বাইরে বেরোলে তা সত্যিই কষ্টদায়ক। গুঁড়ি গুঁড়ি বৃষ্টি আর সাথে দমকা হাওয়া, যা আবহাওয়াকে আরও শীতল করে তোলে। এই সব তো হলোই, তবে সব থেকে বড় হলো এখানকার প্রাকৃতিক যে পরিবর্তন ঘটে। এত দিন ধরে অটামের বা ফলের কালারের সমস্ত গাছ বিভিন্ন রকম রঙে যেন এক কথায় রঙিন হয়েছিল। প্রকৃতি যেন তার সুন্দর এক ক্যানভাসে ছবি আঁকছে বলেই মনে হচ্ছিল। তবে কি জানেন তো, এই যে শীতের শুরু, এই সময় গাছের সমস্ত পাতা ঝরে যায় এবং প্রকৃতিতে একটা বিষণ্ণ নিস্তেজ ভাব দেখা যায়। ক্যানেল বা খালগুলির জল শান্ত থাকে এবং চারপাশের ধূসর পরিবেশের প্রতিচ্ছবি তাতে ফুটে ওঠে। গাছে একটিও পাতা দেখা যায় না, চারিদিকটা যেন ভুতুড়ে অনুভূত হয়। ক্যাপসিকাম, গাজর আর ফুলকপি নিয়েছি। এরপরে চলুন একটু অল্প করে হলুদ দিয়ে দিই। কালারটা ম্যাগির বেশ হলুদ হলুদ না আসলে আবার ভালো লাগে না। আজকে সমস্ত কিছু বেশ একটু বড় বড় সাইজ করে কেটেছি, যাতে ক্রাঞ্চি থাকে, তাহলে আরও বেশি ভালো লাগবে। চলুন আরও ফিরে যাওয়া যাক আমাদের সেই বিষণ্ণতার গল্পে। সত্যি ভেবেই মন খারাপ হয়ে যাচ্ছে। India তে তো যতই ঠান্ডা পড়ুক, বাইরে বেরোলে একদম টকটকে রোদ, রোদে বসলেই যেন সমস্ত ঠান্ডা এক নিমিষে উধাও হয়ে যায়। তবে এখানে তো আবার সূর্যের দেখাই পাওয়া যায় না, তার জন্যে আর কি করা যাবে, ওই ঘরের মধ্যে হিটার জেলে লেপের মধ্যে গুটিসুটি মেরে বসে থাকা ছাড়া আর কোনো উপায় নেই। গল্পে গল্পে কিন্তু আমার Maggie একদম তৈরি হয়ে গেছে। আজকে একদম ঝরঝরে বানিয়েছি। যাক, চলুন তাহলে সকালের ব্রেকফাস্টটা করে নিই। আর অনেক দিন ধরেই ভাবছি একটু নেল পলিশ লাগাবো, সে আর হয়ে উঠছে না। চলুন আজকে যখন সময় সুযোগ হয়েছে তাহলে একটু লাগিয়েই নিই। এখানে নেল পালিশের দাম এমনিতে ধরে রাখতে পারেন একটা কৌটোতে 260 থেকে 300 এরম হবে। তবে অনেক রকমের নেল পলিশ পাওয়া যায় এখানে। আমি বেশিরভাগ সময় India থেকে নিয়ে আসি, আবার যখন দেখি India রগুলো শেষ হয়ে গিয়েছে তখন এখান থেকে কিনে নিই।
এই কালারটা দেখুন, আমার বেশ পছন্দের, একদম হালকা ক্রিমি হলুদ একটা কালার, বেশ ভালো লাগছে দেখতে, তাই এটি লাগিয়ে রাখলাম। অনেক সময় তো লাগাই, তারপরে আবার ভালো না লাগলে তখন আবার তুলে দিই। ঠান্ডা বলে তো আর ঘরের মধ্যে বসে থাকলে হবে না, জিনিসপত্র শেষ হয়ে গেলে এই সন্ধ্যের সময়ে বা বিকেলের দিকে একটু চেষ্টা করি বাইরে যাওয়ার, যদি কখনো রোদ উঠে যায় একটু অন্তত রোদের দেখা পাওয়া যাবে। এখন আমি চলে এসেছি মার্কেটে, কিছু জিনিসপত্র নেব। আর এখানকার মার্কেটগুলোতে বেশ সুন্দর একটা গরম গরম আবহাওয়া থাকে। আমাদের ওইখানে যেমন কোনো মলে গেলে আপনি গরমের সময় এসি পেয়েই যাবেন, ঠিক সেরকম এখানে যদি কোনো দোকানে আপনি যান শীতকালে গরম একটা হিটার তো আপনি অবশ্যই পাবেন। আর তার জন্যে যখনই বাইরে বেরোনো হয় একটু করে দোকানে ঢুকে যেতে ভালোই লাগে, বেশ একটু গরম হয়ে যাওয়া যায়, তারপরে আবার বেরিয়ে পড়ি।
আর নিতে হবে না, আর নিতে।
চলুন, আজকে যখন সন্ধ্যের দিকে বেরিয়েছি ভাবলাম বাড়ির সামনেই তো KFC আছে, তাই বিকেলে আর কিছু না বানিয়ে এখান থেকে নিয়ে যাই।
এ এত কিছু দিবে নাকি?
আমাকে দেখেই বুঝতে পারছেন নিশ্চয়ই যে কতটা ঠান্ডা লাগলে একটা মানুষ সবসময় এরম গুটিসুটি মেরে থাকতে পারে।
কি তোমরা
চলুন, নেওয়া হয়ে গেছে কিন্তু, এরপরে যাব বাড়িতে। আর বাড়িতে যাওয়ার সময় দেখি ও বাবা, এখানে আবার একটা ক্রিসমাস ট্রি লাগিয়েছে, দেখেই মনে হচ্ছে উৎসবের যেন শুরু হয়ে গেল। চলুন বাড়ি চলে এসেছি, আর আসার সাথে সাথেই গরম গরম KFCটা না খেলে আবার এর স্বাদ চলে যায় মনে হয়, তাই একটুও জামা কাপড় খোলার জন্যে টাইম ওয়েস্ট না করে সাথে সাথেই আমি এগুলো বের করে খাওয়ার জন্যে রেডি করছিলাম। নিয়েছি একটা চিকেন বার্গার, ওইদিকে আছে জিঞ্জার হট উইংস আর সাথে ফ্রেঞ্চ ফ্রাই, ওই দুটো ছিল কম্বোতে, আর এটা জাস্ট নর্মালি নিলাম। এখন ঘড়িতে সময় বিকেল 5:30 মতো। এগুলো খাওয়া দাওয়া করে নিই। আর আজকে যেটা বলছিলাম নভেম্বরের আবহাওয়া নিয়ে, সেটা হলো এখানকার নভেম্বরের আবহাওয়া বেশিরভাগ সময় থাকে অন্ধকারাচ্ছন্ন, শীতল এবং ভীষণ আর্দ্র, যা ঘরোয়া পরিবেশে উষ্ণ থাকার জন্যে আর শীতের ছুটির জন্য প্রস্তুতির সময়। এখানে তো ক্রিসমাস মানে একটা বড় উৎসব, আর ক্রিসমাসের সময় এনারা উৎসব মানে বাইরে যেয়ে আনন্দ করেন না, ঘরের সবার সাথেই আনন্দ করেন। চলুন তাহলে ভিডিওটাও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন।